আও জীবনে তো বাপের টিয়া দিয়ে কম আর বার্গার কিনে খাইছি না, এবার একটু নিজের পায়ে দাঁড়াই না। তো যাই হোক, আজকে বার্গার খাইতেছি দেখে মনে করি না যে বাপের টিয়াতে কিনে খাইতেছি। আজকে কিন্তু আয় পড়ছে একটা প্রশিক্ষণ কেন্দ্র, আর এখানে হচ্ছে ফুড কার্টের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়। তো যাই হোক, এটা আমি ভিডিওর মাধ্যমে দেখে এখানে আসা, তো আমার বড় ভাইকে নিয়ে আসছি তো দেখার জন্য যে এখানে প্রশিক্ষণটা কিরকম দেওয়া হয়। এটা দেওয়ানোর লেগে বড় ভাইয়ের লিয়ে পড়ছি বিকন ইনস্টিটিউটে। তো যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে মনে করেন দেখছিলাম, তো এখানে ভালোই প্রশিক্ষণ দেওয়া হয়। তো আইসা মোটামুটি সরাসরি দেখে ভালোই লাগতেছিল, আর এখানে মোটামুটি ভালোই প্রশিক্ষণ চলতেছিল। আর আজকের প্রশিক্ষণ ছিল বার্গারের উপরে। তো যাই হোক, আজকে বার্গারের উপরে ক্লাস চলতেছে, মোটামুটি খারাপ না, ভালোই। শেফ আমাদেরকে খুবই ফ্রেন্ডলি ভাবে সাজেস্ট করতেছিল কোনটা কি পরিমাণে মশলা ইউজ করতে হবে। যে যাই হোক, আমরা যে বার্গারের পেরিটা বানাবো, তো পেরিটা বানাতে চিকেনের ভিতরে যে মশলাগুলো দেওয়া হবে, কোনটা কি পরিমাণে দিতে হবে, এগুলোর বিষয়ে আমাদেরকে উনি সাজেস্ট করে দিছে। তো যাক, আমরা ওই পরিমাণে সবাই করে একসাথে কাজ করতেছিলাম, তো ঐক্যভাবে। তো সবাই একে অপরের সাজেস্ট নিয়ে এসে কাজটা করতেছিলাম, কোনটা কি পরিমাণে দিতে হবে একে অপরে বলে দিতেছে, ওই অনুযায়ী আমরা মশলাগুলো দিতেছিলাম। তো ভালোই লাগতেছিল। তো আবার এদিকে একজন ভিডিওতে কালেকশন করে রাখতেছে কোনটা কি পরিমাণে মশলা দিতেছে, যেন পরবর্তী আমরা আবার প্র্যাকটিস করলে জিনিসটা কোনো জায়গায় আটকালে আমরা যেন ভিডিওর মাধ্যমে দেখে আবার এটার সলিউশন নিজেরাই নিতে পারি, কারণ শেফ তো আর সবসময় থাকবে না, প্র্যাকটিক্যাল ক্লাস মাঝে মাঝে আমরা নিজেরাও করতে হবে। জীবনে তো আর কম স্কুল ক্লাস করলাম না, এখন আইতে আইতে আয়া পড়ছি ফুড কার্টের স্কুলের ভিতরে। আর এনে মনে করেন যে ক্লাস এমনভাবে চলতেছে, খুব মনোযোগের সাথে কাজ করতে হইব। তো যাই হোক, আমরা কিন্তু মনোযোগের সাথে কাজ করতেছিলাম। দেখেন না কিভাবে বাটাবাটি চলতেছিল। শুধু বাটাবাটি না, আমাদের কিন্তু থিওরি ক্লাসও চলে। আর থিওরি ক্লাস তো এরকম ভাবে ইংলিশের সব লেকচার দেওয়া হয়। বাবারে বাবা, এত ইংলিশ আমার মনে মাথায় দেয় না, মাথায় ধরবো দুর্গত আমার দাঁত মাত ভেঙে যাইতেছে কাজে এই অবস্থা। তো যাই হোক, থিওরি ক্লাস মিউরি ক্লাস আমার বুঝার গোষ্ঠী গেলে আমি প্র্যাকটিক্যালটা বুঝলেই চলে। তো যাই হোক, তারপরেও মনে করেন যে প্র্যাকটিক্যালে মোটামুটি খারাপ না, ভালোই বুঝতেছিলাম। তো এদিকে মনে করেন যে আমি নিজের হাতে বানাইতে মনে আর ভালো লাগতো। তো যাই হোক, নিজের হাতে পরে আমার থেকে সিনিয়র আরো বড় ভাইরা আছে যারা কিনা আমাদেরকে এই কাজের বিষয়ে সহযোগিতা করতেছে। তো এক বড় ভাই আমাদেরকে সবকিছু দেখাইতেছিল, উপকরণগুলো কোনটা কি পরিমাণে মশলা দিতে হবে। তো যাই হোক, আমরা দেখতেছিলাম কিমাটাতে সম্পূর্ণভাবে মশলাগুলো দেওয়া হইতেছে পরিমাণ মোতাবেক। অলরেডি এখন আমাদের কিমাটা তৈরি করার জন্য স্বয়ংসম্পূর্ণভাবে মশলা দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন কিমাটাকে মিক্সার করব মশলার সাথে, সম্পূর্ণভাবে মিক্সার করে তারপরে আমরা পেটিটা বানাবো। আর পেটিটা বানায় কিন্তু আমরা প্যানের ভিতর অয়েল ঢেলে তারপরে আমরা এটাকে কুক করে নিব। আর কুক করার পরে কিন্তু পেটিটা স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তো আমরা এখন পুরোটা মেক করে দেখতেই পারতেছেন প্যানের ভিতর পেটিটা ফ্রাই করতেছিলাম। তো আমাদের পাশে এক বড় আন্টি আছে, তো উনিও ক্লাস করতে আসছে, তো উনি ফ্রাই করতেছিল। তো আমরা দেখতেছিলাম আন্টি থেকে। তো ওইদিকে কিন্তু শেফ আমাদেরকে দেখাচ্ছিল কিভাবে মেনুসটা তৈরি করতে হবে, আর মেনুসটা তৈরি করতে যা যা উপকরণ লাগে সবকিছু আমাদেরকে বলতেছিল কোনটা কি পরিমাণে দিতে হবে। তবে আরেকটা জিনিস দেখা যায় যে মেনুসটা কিন্তু অনেক সময় দেখা গেছে বেশি সময় লাস্টিং করে না, তো এটা কিভাবে দীর্ঘায়ু করা যায় তো সেই বিষয়ে আমাদেরকে সাজেস্ট করতেছিল। তো আমরা মনোযোগ সহকারে শুনতেছিলাম। আর আরেকজনকে বলছিল যে এটা তুমি লিস্ট করে রাখো, আমি কি কি দিয়ে মেনুসটা তৈরি করছি, এটা তোমরা পরে আবার জিনিসটা দেখে নিজেরাই তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না, কারণ একবারে তো আর কোনো কিছু দেখে ওকে করা যায় না। তো এই জন্য আমাদেরকে বলছিল যে উপকরণগুলো তোমরা লিখে রাখো, লিখে রাখলে পরবর্তীতে তোমরা নিজেরাই আবার প্র্যাকটিস করে তৈরি করতে পারবে। তো যাই হোক, ভালো একটা উপদেশ ছিল। তো অলরেডি কিন্তু আমরা বার্গারটা তৈরি করে ফেলেছি। আর এই বার্গারটা তৈরি করতে যা যা উপকরণ লাগে সবকিছু কিন্তু শেফ আমাদেরকে বলে দিছে, আর এবং উনি নিজেই স্লাইস করে কেটে দিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু বার্গার অলরেডি রেডি করে ফেলেছি। আর এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা বার্গার। শুধু আমি না, আমার পাশে আরো যারা আমার সহপাঠী দেখতে পাচ্ছেন, প্রত্যেকে কিন্তু নিজের হাতে বার্গার তৈরি করছে। তো যাই হোক, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স যে নিজের হাতে বার্গার তৈরি করে আজকে আমি বার্গার খাবো। তো এটা আমার জন্য অনেকটাই আনন্দের। তো এদিকে শেফ দেখেন আরেকটা জিনিস, প্লেটের ভিতর বার্গারের কত সুন্দর নান্দনিক একটা ডিজাইন তৈরি করছে, খুব ভালো লাগলো। তো যাই হোক, সবাই এখন বার্গার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতেছে। অলরেডি কিন্তু বড় ভাই বার্গার খাইতেছিল। তো যাই হোক, আমি সবাইকে ক্যামেরার মাধ্যমে একটু ধারণ করে দেখাইছিলাম। তো নিজেও বার্গার খাইতেছি। ওয়াও, অনেক স্বাদ লাগতেছিল বার্গারটা নিজের হাতে তৈরি। আর বিশেষ করে বিকন ইনস্টিটিউটে এসে খুবই ভালো লাগলো, কারণ আজকে ফ্রি ক্লাস করে এসে ফ্রি বার্গার খাইতেছি, এর চাইতে আনন্দের আর কোনো কিছু হতে পারে না। হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু ফুড ব্লগার না। তো যাই হোক, এত সুন্দর একটা ফুডের রিভিউ দিছি, তো অবশ্যই কার কাছে কেমন লাগছে ভিডিওটা কমেন্টে বলে যাবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আর ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। তো নতুন নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।